হ্যালো গাইস, আমি আছি এখন ঢাকা বাস সিটির ঢাকা বাস সিটির সামনে আছি। ওখান থেকে ভিডিও করে যাচ্ছি নিউ মার্কেটের দিন। আজকে সারা বাংলাদেশে বৃষ্টি হচ্ছে, ঢাকা শহরে বিশেষ করে আজকে সারাদিনই বৃষ্টি, কমার কোনো লক্ষণ নাই, বরঞ্চ আরো বাড়তেছে। সারাদিন বাসায় শুয়ে ছিলাম, ভাবলাম যে একটু বের হই, এর জন্য একটা ভিডিও করলাম। আপনারা যে যেখানে আছেন আমার ভিডিও দেখে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। পরিবেশটা অনেক সুন্দর, খুব ভালো লাগতেছে। এই রাস্তাটায় আমি যখনই আসি তখনই আমার ভালো লাগে, এখান দিয়ে হাঁটতেই ভালো লাগে। পরিবেশটা অনেক সুন্দর তো, খুব ভালো লাগে এই জায়গাটা। আমি যখনই সময় পাই রমনা পার্কে, তারপরে সোহরাওয়ার্দী উদ্যানে, ঢাকা বাস সিটি, ওগুলো আমি ঘুরতে চলে আসি।